আসসালামু আলাইকুম। আমি এক কেজি দুধ নিয়েছিলাম জাল দিয়ে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। সেখানে দুধটা ফেটে কী অবস্থা হয়ে গেছে দেখছেন? এই যে দেখেন দুধটা ফেটে গেছে। এখন ভাবছি এটাকে দিয়ে কিছু একটা রেসিপি বানাই। এতগুলো দুধ নষ্ট হয়ে গেছে, কেউ তো খাবে না, ফেলে দিলেও অপচয় করা হচ্ছে। তাই এটাকে আমি এখন একটা রেসিপি তৈরি করতেছি। এই যে আমি এখানে লেবু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটা লেবু কাটছি। আর লেবুগুলোর কিছু অর্ধেক লেবু দিয়ে রস বানাইছি। এই লেবুর রসটা এখন ঠান্ডা করা, অবশ্য এই দুধটা এখন ফাটা দুধটা এখন ঠান্ডা করা হয়েছে। লেবুর রসটা এখানে ঢেলে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেছেন। এটাকে দেখার কারণ হচ্ছে লেবুটা দেওয়ার আগে কীরকম ছিল আর লেবুটা দেওয়ার পরে কীরকম একটা আসে, এটা দেখানোর জন্যই আমি আপনাদেরকে ভিডিওটা সম্পূর্ণ দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের বাড়িতে যদি ফাটা দুধ থেকে থাকে, মানে ফেটে যেয়ে থাকে, সেই দুধটাকে আপনারা ফেলে না দিয়ে সুন্দর করে সন্দেশ বানাইতে পারবেন। আমিও আজকে বানাচ্ছি, আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি এখানে একটা ফ্রাই প্যান বসাই নিছি এখন। আর এখন লাইন ডাউন সুইচটা দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ ঘি নিছি। এই ঘিটাকে আমার ভালো মতো গলায় নিচ্ছি। তারপরে আমি ফাটা যে দুধটা ফেটে গেছে সেটা আমি ছেঁকে ছেঁকে নিয়ে এর মধ্যে দিব, আপনারা দেখবেন। আমি এখানে রান্নার জন্য আয়োজন করতেছি আর মরিয়ম আমার জন্য কাজে হেল্প করতেছে, পাশাপাশি কিশমিশ খাচ্ছে। মরিয়ম এখন ঢেলে দিচ্ছে কিশমিশগুলো। আমি ঘিয়ের মধ্যে এগুলো ভেজে নিব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো উঠাই নিচ্ছি। আমি এখানে ছেঁকে ছেঁকে নিচ্ছি এভাবে, যাতে হালকা একটু পানিও থাকে। আপনারা বলতে পারেন যে একবারে ছেঁকে নিতে, আসলে একবারে ছেঁকে নিলেই পানিটা থাকবে না, কারণ আমাকে একটু ভাজতে হবে তো। এই দেখতে পাচ্ছেন আমি সামান্য পানি রাখছি, আর আমি কিছুটা এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। আমার মরিয়ম আমাকে কাজ করতেছে, এই যে মরিয়ম, দেখি আম্মু দাও।
উঠিব।
ওই যে দেখতে পাচ্ছেন এই পানিটা এখন শুকাবো আমরা। এই নাড়তেছি কে দেখছেন? এই দেখেন পানিটা অনেকটা শুকায় আসছে। আমি এর মধ্যে এক চামচ চিনি ঢেলে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা দিবেন। আমি চিনিটা গলে যাওয়ার পরে এই চামচটা দিয়ে এভাবে মানে বাটার মতন করে দিচ্ছি, যাতে কোনো গোটা গোটা না থাকে, একদম নরম সফট হয়ে যায়। সাথে মরিয়মও হেল্প করতেছে। আম্মু তোমার হাল এটা কোথাও তো,
আমি তোমাকে হেল্প করতে পারবো না।
যাতে কোনো বড় বড় দানা না থাকে, একদম সবগুলো সুন্দর ছোট ছোট দানা হয়ে যায়।
আমি চিনি এবং দুধের যে পানিটা ছিল পুরোটা শুকায় নিচ্ছি, দেখছেন এখানে আর এক ফোঁটা পানি নেই। এখন আমি জাস্ট শেপ দিব। আমি এখানে পাউডার দুধ দিইনি, আপনারা যখন শেষ হয়ে যাবে তখন পাউডার দুধ দিলে এটা আরও বেশি ভালো হয়। তবে আমি এখানে পাউডার দুধ দিইনি, আমি জাস্ট এখানে কিশমিশ যেগুলো ভেজে রেখেছিলাম ঘি দিয়ে সেগুলো আমি দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আমি এটা স্কোয়ার করে কাটবো। এটা আমি দুই ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এটা আমি এভাবে ঠিক কেটে কেটে নিব, ঠিক আছে? আর মধ্যেখানে কেটে নিব, স্কোয়ার শেপ করে নিব। আপনারা যা যেভাবে ইচ্ছে সেভাবে করে নিতে পারবেন, সমস্যা নেই। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা উপ আপনাদের কোনো উপকারে আসে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার you channel থেকে ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন তারা ফেস ফেলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা অবশ্যই ফলো করে দিবেন। সবাইকে ধন্যবাদ।